না দর্শক, এখনো আমাকে গ্রেপ্তার করা হয়নি, তবে হবে না সেটা বলবো না, যে কোনো সময় হয়তো গ্রেপ্তার করা হতে পারে। কিন্তু গত রাত থেকে যেসব চলছে সোশ্যাল মিডিয়াতে সেটা সত্য না। দেখতেই পাচ্ছেন এখনো বসে রয়েছে, আমার যে টেবিল, কাজের যে জায়গা, সেখানে আজকেও বসে রয়েছি, মানে এখনো গ্রেপ্তার করেনি পুলিশ। তবে আমি আবারও বলছি, যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে, কিন্তু এটা যেটা ছড়ানো হচ্ছিল এই সব হচ্ছে ফেক।
আসলে এগুলো পোস্ট করে হয়তো কোথাও কেউ বা কারা একটু আনন্দ পাচ্ছিলেন আর কি, ওহ শফিকুলকে অ্যারেস্ট করা হয়েছে, শফিকুল শফিকুলকে এবার সিধে করে দেওয়া হবে, খুব বড় বড় কথা, অ্যারেস্ট করা হয়েছে বলে মমতা ব্যানার্জি ফ্যান ক্লাব, দেখছেন তো কোন কোন সব পেজ থেকে করা হয়েছে। অনেকে আবার সেখানে আমি দেখছিলাম কমেন্ট করেছেন, কেউ হাততালি দিচ্ছেন, কেউ কত কি সব সিম্বল ইউজ করছেন, শফিকুলকে ধরা হয়েছে, অ্যারেস্ট, এবার সিধে হয়ে যাবে, এবার সিধে করে দেওয়া হবে। কিন্তু এখনো তো হয়, মানে এখনো তো গ্রেপ্তার করা হয়নি, এখনো তো আছি, তাহলে আর কি করে সিধে হবে? চেষ্টা চলুক, চেষ্টা হোক, চেষ্টা হয়তো হচ্ছে। কালকে ইস্টবেঙ্গল ক্লাবের লোকেরা বলেছেন তাদের সব ফ্যানেরা নাকি থানায় থানায় সব অভিযোগ করে করেছেন। দেখা যাক কত আমাকে আমার নাকি নাকে দড়ি দিয়ে সব ঘোরানো হবে এরকম বলা হচ্ছে। দেখা যাক আমার নাকে দড়ি কতটা তারা দিতে পারেন যারা।